আপনার মোবাইলে আঠারো প্লাস ভিডিও আসা বন্ধ করুন, নোংরা ভিডিও আসা বন্ধ করুন, আজে বাজে ভিডিও আসা বন্ধ করুন। ধরেন আপনার ফোনটা আপনার ফ্যামিলির কেউ যদি ব্যবহার করে, সেই সময় যদি নোংরা ভিডিও আসে, অথবা আপনার বাড়ির বাচ্চারা গেম খেলতেছে মোবাইলে, সেই সময় নোংরা ভিডিও আসলে আপনি কতটা লজ্জায় পড়তে পারেন একবার ভেবে দেখুন। তাই কীভাবে নোংরা ভিডিও আসা বন্ধ করবেন চিরতরে, চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিই। ভিডিওটা শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।
আঠারো প্লাস ভিডিও, নোংরা ভিডিও বা আজে বাজে ভিডিও আসা বন্ধ করার জন্য আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। আপনি আপনার প্রোফাইলটা পাবেন বা লোগোটা পাবেন, সেখানে ট্যাপ করবেন, দেখতে পাবেন সিটিং, এই সিটিংয়ে যাবেন, ফ্যামিলি, এই ফ্যামিলি অপশনটায় যাবেন। ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল কন্ট্রোল, এই প্যারেন্টাল কন্ট্রোল অপশনটা ট্যাপ করবেন। অপশনটাকে আপনারা অন করে দেবেন। এই অপশনটাকে অন করতে গেলে আপনার এখানে চার ডিজিটের একটা পিন চাইবে, আপনি যে কোনো একটা পিন বসিয়ে দিতে পারেন। তারপর আবার কনফার্ম করতে হবে, ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস অ্যান্ড গেমস, এই অ্যাপস অ্যান্ড গেমস অপশনটা যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের ভিডিও বা বিজ্ঞাপন আসার পারমিশন দেওয়া আছে। আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বারো প্লাস, এই বারো প্লাস অপশনটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে এলো গো ইট করে দেবেন, আমি গো ইট করে দিলাম। তারপর যে কাজটা করবেন, আপনি সেভ করে দেবেন। এই সেভ করে দিলে আর আপনার মোবাইলে আঠারো প্লাস ভিডিও আসবে না।